বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের আশ্রাফবাদ উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণী এবং নবম শ্রেণীর যে প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হবে, তো আজকে তোমাদের এই খেলা অনুষ্ঠিত হওয়ার জন্য আমি খুব, মানে, খুব খুশি হয়েছি। আর শুধু পড়াশোনা করলেই হয় না, পড়াশোনার পাশাপাশি আমাদের বিনোদনও থাকতে হয়। তো তোমরা যে মানে আজকে খেলার আয়োজন করছো, আমরা আমাদের স্কুলের সকল শিক্ষক এবং সবার পক্ষ থেকে তোমাদেরকে অভিনন্দন। এবং তোমরা খুব সুন্দরভাবে খেলবে, একজন একজনের কোনো আঘাত করবে না এবং সব মানে মিলেমিশে আমরা যেন সুন্দরভাবে খেলাটাকে আমরা প্রাণবন্ত করতে পারি, আর এই আশাই মানে ব্যক্ত করি। আর এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ স্যারকে। আর আজকের খেলাটি সুন্দরভাবে সুচারু এবং দক্ষ একজন আমাদের রেফারি আছেন, আমাদের খুব কাছের মানুষ, না বললেই নয়, মামুন স্যার আজকে খেলাটি পরিচালনা করবেন। তার পাশাপাশি আমি আছি, সাইডম্যান হিসাবে থাকবো। তো খেলা যেন কোনো পক্ষপাতিত্ব না হয়। ক্যামেরাম্যান আছেন ফটো সেশনে, হ্যাঁ, ডেলি নিউজ বাঞ্ছারামপুর। ধন্যবাদ। হাসান।
হ্যাঁ, সোজা স্যার বের করতেছে কিন্তু।
রিয়া সাবুল, রিফাত, সিয়াম, আনন্দ না? ছয়জন করে খেলবা, আর দুজন করে বাইরে থাকবে। হ্যাঁ, খেলা হবে, পুরো খেলা হবে 20 মিনিট করে 40 মিনিট, 20 মিনিট করে 40 মিনিট, 5 মিনিট। শোনো, তো আমাদের এই খেলাটা হবে একটা প্রীতি ম্যাচ, অষ্টম প্লাস নবম প্রীতি ম্যাচ। এই প্রীতি ম্যাচ, একজন আরেকজনকে আঘাত করে খেলা যাবে না। খুব সুন্দর একটা খেলা উপহার দিবে। এই মাঠে দেখো হাজার হাজার দর্শক দাঁড়িয়ে আছে, তাদেরকে একটা মনোমুগ্ধকর খেলা তোমরা উপহার দিবে। হ্যাঁ, যেন সকল শিক্ষার্থী, তার পাশাপাশি সকল শিক্ষক প্লাস ম্যানেজিং কমিটির সদস্য পর্যন্ত যেন কি হয়, উৎসাহিত হয়। তাই না? আমরা ভুলেও কেউ কাউকে আঘাত করে খেলবো না, হ্যাঁ?
স্যার, কমেন্ট্রি করবেন না? কমেন্ট্রি। বাইশে বের করবেন না, বাইশে?
এই পর্যায়ে তোমাদের উদ্দেশ্যে, ও, বলেন না। থাক, থাক, আর কিছু বল। এ পর্যায়ে আমি অল্প সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আমাদের সহকারী শিক্ষক রিফাত স্যার আছে, ওনাকে সবিনয় অনুরোধ করছি 1 মিনিট বক্তব্য প্রদানের জন্য।
হ্যাঁ, শোনো। তোমরা হচ্ছে ছোট, তোমরা হচ্ছে বড়, দুটা কি পাশাপাশি ক্লাস? এমন আচরণ করবা না তোমরা, বড়র সাথে বেয়াদবি হয়।
আচ্ছা।
তোমরাও কি এমন কোন আঘাত করবা না যেন ব্যথা পায়। প্রীতি ম্যাচ, খেলাধুলা হচ্ছে শিক্ষার একটা অংশ। খেলতে গিয়া কেউ যেন আঘাত না পায় এবং খেলার মাধ্যমে যেন তোমাদের মধ্যে ভ্রাতৃত্ব সৃষ্টি হয়, বন্ধুত্ব যেন ভালো সৃষ্টি হয়, এটা খেলার উদ্দেশ্য হওয়া উচিত। কথা বুঝছো নি? খেলার মধ্যে যেন কোনো আঘাত, কোনো মারমুখী আচরণ যেন কেউ মধ্যে না হয়, না থাকে, ঠিক আছে? ঠিক আছে।
অতি সংক্ষিপ্ত বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক জনাব সোহাগ স্যার, সোহাগ স্যারকে আমি সবিনয় অনুরোধ করছি একটু কথা বলার জন্য। এই স্কুলে বলা কই?
আচ্ছা স্যার, এটা আমার সাপ লাগছে না কি, এটা আমরা
ব্রিজ এইটাই, ব্রিজ এইটাই, এরা পাইছে। পাইছো, ব্রিজ এইটাই।
দুইজন বিমু।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ছয়জন করে। চার বিনোদন।
এই, ডাইরেক্ট শট দে।